320 কোটি টাকা হস্তা করি ফৌজদারহাটতুন শহরের বায়েজিদ পর্যন্ত 6 কিলোমিটারের বাইপাস নির্মাণের কাজ চলতি বছরের শেষে দিয়ে শেষ হইবার কথা তাইলেও CDA হর আগামী মে মাসত সীমিত আকারে এই বাইপাস দিয়ে যান চলাচল গড়িত পারিব। এই বাইপাস সড়ক গান নির্মাণ হইলে রাজধানী ডাহার ওয়ারে পার্বত্য জেলা রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন আর পর্যটন নগরী কক্সবাজারের মধ্যে যোগাযোগ আরো সহজ হইব। তবে এই পাহাড়ি এলাকাত এই বাইপাস সড়ক নির্মাণ গান এত সহজ নোয়াছিল। উঁচু উঁচু পাহাড় হাড়ি রাস্তা বানানোর পাশাপাশি এই বাইপাস গানত রেল লাইনের উদ্দি ফ্লাইওভারও নির্মাণ করা হইয়ে। আর এই উঁচু পাহাড় গিন হাড়ি ফেলনের কারণে এই কাটা স্থান গিন যাতে ঝুঁকিত নপরে এতার লাই এগিনেরে সার্বক্ষণিক রক্ষণাবেক্ষণের কাজ চলের বলে জানাইয়ে প্রকল্পত সংশ্লিষ্ট হল। বর্তমানে ফৌজদারহাটতুন এশিয়ান ইউনিভার্সিটি ফর ওমেনের ক্যাম্পাস পর্যন্ত রাস্তার খাম অনেকটাই শেষ হইয়ে, কিন্তু ইউনিভার্সিটির উত্তর দিক যে রাস্তা আছে ইয়েনের কাজ এখনো চলের। এছাড়া বায়েজিদ অংশের আরেফিন নগরের ওয়ারে এই বাইপাস গানের যে সংযোগ সড়ক হইব ইয়ের নির্মাণ কাজও আর কিছুটা বাকি আছে। এই বিষয়ে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান আব্দুস সালাম সি প্লাসে জানাইয়ে তারা দিনরাত নিরলস পরিশ্রম করেন যাতে রাস্তাগান নির্ধারিত সময়ের আগেই খুলে দেওয়া যায়। তবে ব্যাগ কিছু নির্ভর করের আবহাওয়া অনুকূলে তাইলে।
আর এই বর্ষা অর্থাৎ বর্ষা যদি অ্যাডভান্স হয় সমস্যা বানার লাই, বর্ষা যদি একটু ডিলে করে, একটু লেট হয়, এপ্রিল মে, মে ধরি না, মের মধ্যে আমরা সিদ্ধান্ত লই দিবি যান চলাচল করি বললে উপযোগী করে দিম, কমপ্লিট করেছে না, কিন্তু গাড়ি চলিয়ে বললে বলে জিন জিন গরম পরে ইন আর আসার গড়িতে জুম মে বুতুরে, কারণ এবার প্রজেক্টর মেয়াদ হইলে ডিসেম্বর 2019। সুতরাং আর এই যাবত যত হামুজি সিরিয়ে মেয়াদ সরকার কর্তৃক নির্ধারিত মেয়াদর মিনিমাম 2-3 মাস আগে আর শেষ করি, ই আর অভ্যাসে পরিণত হই। ইও আমরা যদিও বা ডিসেম্বর 2020-এর মধ্যে শেষ হইব, 19 শেষ হইব, কিন্তু আমরা মেয়ের মধ্যে উইদিন মে মোটরবল করে দিম, আর ডিসেম্বরের ক্ষমত 2 মাস আগে হইলে পূর্ণাঙ্গ শেষ করে দিম।
Kamruzzaman Roni, C plus TV, Chittagong.